ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজকে প্রণাম জানাই। জগন্নাথ দেব, বলভদ্রজি এবং সুভদ্রা মাকে প্রণাম জানিয়ে আজকে পুনর্যাত্রার পুণ্যলগ্নে আপনাদের সকলকেও শ্রদ্ধাপূর্ণ প্রণাম নিবেদন করছি। আমরা প্রত্যেকেই জানি যে এই রথ বা রথের উপমা সেটি ধর্মগ্রন্থে খুব সুন্দর করে রয়েছে এবং ধর্মীয় সাহিত্যে রথ এক রূপক যার বহুল ব্যবহার দেখা যায়। গত সপ্তাহের শুক্রবার আমরা উদযাপিত করেছিলাম রথযাত্রা, আজকে সেই রথের পুনর্যাত্রা। কঠোপনিষদে দেহকে রথের সঙ্গে তুলনা করা হয়েছে। বলা হয়েছে আত্মানং রথিনং বিদ্ধি শরীরং রথমেব তু বুদ্ধিং তু সারথিং বিদ্ধি মন প্রগ্রহমেব চ ইন্দ্রিয়াণি হয়াহুর্নং বিষয়াংস্তেষু গোচরং আত্মেন্দ্রিয় মনোযুক্তং ভোক্তাহনুর্মনীষিণঃ। অর্থাৎ দেহকে একটা রথ এবং আত্মাকে সেই রথের আরোহী বলা হয়েছে। বুদ্ধিকে বলা হয়েছে সারথি, আর মনকে লাগাম বলে জানানো হচ্ছে। ইন্দ্রিয়গুলোকে ঘোড়া, যেটা বিষয়রূপী পথের ওপর দিয়ে যায়। ইন্দ্রিয়সমূহ, মন এবং বুদ্ধিযুক্ত আত্মাকেই মনীষীরা ভোক্তা বা জীব বলেন। শ্রী রামচরিত মানসের লঙ্কাকাণ্ডে ভগবান শ্রী রামচন্দ্র আধ্যাত্মিক বলের শ্রেষ্ঠত্ব প্রতিপাদন করেছিলেন এবং নৈতিক আদর্শযুক্ত একটি সুন্দর রথের বর্ণনা করে। যুদ্ধক্ষেত্রে রাবণকে রথে আরূঢ় এবং রামচন্দ্রকে রথহীন অবস্থায় দেখতে পেয়ে বিভীষণ ভয়ে অধীর হয়ে উঠেছিলেন। প্রভুর চরণ বন্দনা করে স্নেহ বিজড়িত কণ্ঠে তিনি বলছেন, বিনা রথে নাথ কি করে যুদ্ধে জিতবেন? তখন রামচন্দ্র ভগবান তিনি কৃপা পরবশ হয়ে বললেন, যুদ্ধে জয়ী হতে গেলে যে রথ লাগে তা এই পার্থিব রথ নয়।
সৌরজ ধীরজ তেহি রথ চাকা, সত্যশীল ধীর ধ্বজা পতাকা, বল বিবেক দম পরহিত ঘোরে, ক্ষমা কৃপা সমতা রজু জোরে, ঈশ ভোজনু সারথি সুজনা, বিরতি চর্ম সন্তস কৃপানা। অর্থাৎ এই যে রথ, তাতে শৌর্য এবং ধৈর্য হচ্ছে এই রথের দুই চাকা, সত্য ও শীলতা হচ্ছে তার ধ্বজা ও পতাকা, বল, বিবেক, সংযম ও পরোপকার হচ্ছে এই রথের ঘোড়া, যাকে ক্ষমা, কৃপা এবং সমদৃষ্টির লাগামে বেঁধে রাখা হয়েছে। এবং ঈশ্বর ভজনা হচ্ছে এই ধর্ম রথের সারথি। বৈরাগ্য এই রথের আরোহীর বর্ম, আর সন্তোষ হচ্ছে তার তলোয়ার। অর্থাৎ খুব সুন্দর করে এই রথকে রূপক অর্থে ব্যবহার করা হচ্ছে এবং খুব সুন্দর করে এই যে দেহ একটা রথ, আত্মা তাই সেই রথের আরোহী, বুদ্ধিকে সারথি এবং মনকে লাগাম বলা হচ্ছে, ইন্দ্রিয়গুলোকে ঘোড়া। ঠিক সেই রকমভাবে বলা হচ্ছে যে যুদ্ধে জয়ী হতে গেলে পার্থিব রথ দরকার নেই, সেই রথটা কি না শৌর্য এবং বীর্যযুক্ত সেই রথ। পুরীতে শ্রী জগন্নাথ মহাপ্রভুর রথ প্রসিদ্ধ এবং বলা হয় যে এই রথে বিরাজমান ভগবানের দর্শনে জীব জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভ করে। লক্ষ লক্ষ মানুষ পুরী শ্রীক্ষেত্রে যান এই জগন্নাথ মহাপ্রভুকে দর্শন করার জন্য, এবং সেই জন্য বলা হয় রথে চ বামনং দৃষ্ট্বা পুনর্জন্ম ন বিদ্যতে। অর্থাৎ দেহরূপী রথে আসীন শুদ্ধ চৈতন্য আত্মার দর্শন হলে সংসারের বন্ধন থেকে চিরমুক্তি লাভ হয়। সেজন্য এই রথ এবং এই জীবন রথ আমাদের ধ্যান করতে হয়, এবং এই ধ্যানের বিষয় হিসেবে রথ অত্যন্ত উপযোগী প্রতীক। কঠোপনিষদের দার্শনিক তত্ত্বসমূহের সাথে সাথে রামচরিত মানসের ধর্মরথের যে নৈতিক আদর্শ, সেটি আমাদের যেন মহত্তর আদর্শের একটা ব্যঞ্জনা দেয়। আমরা জানি যে ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব পুরীতে যাননি, কারণ তিনি এমনিতেই মা ভবতারিণীকে ছেড়ে কোথাও যেতে চাইতেন না। তবুও সেজবাবুর সঙ্গে বারাণসী এবং নবদ্বীপ ধাম ঘুরে এসেছেন, কিন্তু জগন্নাথ ক্ষেত্র, পুরুষোত্তম ক্ষেত্র বা পুরী ধামে যাওয়ার কথা উঠলেই তিনি বলতেন, না, ওখানে যাব না, ওখানে গেলে এই শরীর আর থাকবে না। অর্থাৎ শাস্ত্র বলছে সমস্ত অবতারের আবির্ভাব হচ্ছে পুরুষোত্তম ক্ষেত্রে। স্বকার্য সাধনের জন্য তারা অন্যত্র লীলা করলেও লীলাবসানে তারা এই ক্ষেত্রেই বিরাজ করেন, সেই জন্য তারা এখানে যেতে চাইছেন না। কিন্তু ঠাকুর বলরামবাবুর বাড়িতে সেই রথযাত্রার উৎসবে গেছেন। আষাঢ়ের পুণ্য দিনে স্বয়ং জগন্নাথ তিনি জগন্নাথের রথ টানছেন। এ যেন এক অভাবনীয় ব্যাপার। আমরা যতই ভাবি ততই আপ্লুত হয়ে যাই। এবং আমরা প্রত্যেকেই জানি যে বলরাম বসু, কৃষ্ণরাম বসু এরা পরম ধর্মপরায়ণ ছিলেন, জগন্নাথ ভক্ত ছিলেন। শ্রীরামপুরে মাহেশের রথযাত্রায় ভক্ত সমাগমের জন্য কৃষ্ণরাম বসু সর্বপ্রথম বল্লভপুর থেকে মাহেশ পর্যন্ত রাস্তা তৈরি করেছিলেন এবং মাহেশের কাঠের রথ লোহার রথে রূপান্তরিত করেছিলেন তিনি। এবং বলরাম মন্দিরে বলরাম বসুর জ্যাঠামশাই রায়বাহাদুর হরিবল্লভ এই বাড়িটি কিনেছিলেন, কটকে ওকালতি করতেন। তবুও বলরামবাবু তাঁর অনুরোধে ওই ঘরে বসবাস করেন এবং জগন্নাথ বিগ্রহ প্রতিষ্ঠা করেন। ঠাকুর নিজে বলতেন, বলরামের জগন্নাথের উপর ভক্তি আছে। ঠাকুর আঠারোশো বিরাশি সালের এগারোই মার্চ প্রথম এই বলরাম মন্দিরে এসেছিলেন এবং পরবর্তীকালে রথযাত্রার সময় দক্ষিণেশ্বর থেকে তিনি এখানে এসেছিলেন, জগন্নাথের রথ টেনেছিলেন এবং প্রসাদ গ্রহণ করেছিলেন। ঠাকুরের হাতে টানা রথ এখনও রাখা রয়েছে এবং সেইটি রথযাত্রা এবং পুনর্যাত্রায় ভক্তরা, সন্ন্যাসীরা সেই রথের রজ্জুতে স্পর্শ করে ধন্য হন, অনুভব করেন সেই দিব্য ভাবময় অবস্থা। এক ভক্ত খুব সুন্দর করে লিখছেন, অতিশয় ক্ষুদ্র রথ কাঠের নির্মিত, দ্বিতলের বারান্দায় টানিবার মতো। শ্রীকরে ধরিয়া রজ্জু টান দিলা রথে, সংকীর্তন সহ প্রভু নাচিতে নাচিতে। ভক্তগণ যোগ দিলা সঙ্গেতে প্রভুর, প্রেমে ভরা প্রেমোন্মত্ত প্রেমের ঠাকুর। কভু রজ্জু পরিহরি প্রমত্ত কীর্তনে, অপূর্ব প্রভুর লীলা ভক্তগণ শনে। পুনর্যাত্রার দিন আষাঢ় শুক্লা দশমী আঠারোশো চুরাশি সালের তেসরা জুলাই ঠাকুর এসেছেন বলরাম মন্দিরে। কারণ জগন্নাথের সেবা আছে, ছোট্ট রথ আছে, তাই তিনি ঠাকুরকে পুনর্যাত্রা উপলক্ষে নিমন্ত্রণ করেছিলেন। এবং এই ছোট্ট রথখানি বারবাড়ির দোতলার চকমিলন বারান্দায় টানা হবে। পঁচিশে জুন বুধবার, অর্থাৎ গত আঠারোশো চুরাশি সালের পঁচিশে জুন বুধবারে রথযাত্রার দিন ঠাকুর শ্রীযুক্ত ঈশান মুখোপাধ্যায় ঠনঠনের বাড়িতে এসে নিমন্ত্রণ গ্রহণ করেছিলেন। এবং কথামৃতকার ঠাকুরের রথযাত্রায় অংশগ্রহণের বর্ণনা খুব সুন্দর করে বর্ণনা করেছেন।
এবং বাগবাজারে বলরামবাবুর বাড়িতে ঠাকুর রথযাত্রায় যোগদান করেছিলেন, সকলের সঙ্গে বসে ধর্ম প্রসঙ্গ করেছিলেন এবং একটা ছোট্ট রথ দোতলার বারান্দায় ফুলমালায় সজ্জিত করে রাখা হয়েছে। ঠাকুর সবাইকে সেই রথের সামনে নিয়ে এলেন এবং রথের মধ্যে শ্রী শ্রী জগন্নাথ, শ্রী শ্রী বলরাম এবং সুভদ্রাকে নানান রঙের ফুল, মালা, গয়না আর পীতাম্বর বস্ত্রে সাজানো হয়েছে। কিন্তু অবাক করার ব্যাপার, সেই রথযাত্রায় কোনো লোকের আড়ম্বর নেই। এমনকি প্রতিবেশীরাও সেদিন জানতে পারেনি যে বলরামবাবুর বাড়িতে রথযাত্রা হচ্ছে। শ্রী শ্রী ঠাকুর রথের দড়ি কিছুক্ষণ টানলেন এবং সুমধুর গলায় গান ধরেছিলেন, নদে টল টল করে গৌর প্রেমের হিল্লোরে রে, যাদের হরি বলতে নয়ন ঝরে তারা, তারা দু ভাই এসেছে রে। কীর্তনিয়া বৈষ্ণবচরণ সম্প্রদায় ঠাকুরের গানের সঙ্গে সঙ্গে গানে এবং নাচে যোগদান করেছিলেন। দেখতে দেখতে বলরামবাবুর এই বসতবাড়ির দোতলার বারান্দা লোকে লোকারণ্য হয়ে গিয়েছিল। মাস্টারমশাই লিখছেন সুন্দর করে, দেখিতে দেখিতে সমস্ত বারান্দা পরিপূর্ণ হইল। মেয়েরাও নিকটস্থ ঘর হইতেই প্রেমানন্দ দেখিতেছেন। বোধ হইল যেন শ্রীবাস মন্দিরে শ্রীগৌরাঙ্গ ভক্ত সঙ্গে হরিপ্রেমে মাতোয়ারা হইয়া নৃত্য করিতেছেন। বন্ধুবর্গ সঙ্গে পণ্ডিত রথের সম্মুখে এই নৃত্যগীত দর্শন করিতেছেন। এরপর আঠারোশো পঁচাশি সালের চোদ্দই জুলাই, সেই দিনও ঠাকুর বলরামবাবুর বাড়িতে এসেছিলেন। আগের দিন তেরোই জুলাই ঠাকুর বলরামবাবুর বাড়িতে চলে এসেছিলেন এবং সেখানে ছিলেন তেজচন্দ্র বলরাম বসু এবং অন্যান্য ভক্তরা। নানান গল্প হচ্ছে প্রসঙ্গে এবং সেই গল্পের বিষয় পূর্ণ নামক একটা পনেরো বছরের কিশোর, যার খুব সুলক্ষণ রয়েছে। এবং দুপুরবেলায় ঠাকুর জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণ করলেন। তিনি সবসময় বলতেন, বলরামের অন্ন শুদ্ধ অন্ন। চোদ্দই জুলাই আঠারোশো পঁচাশি সাল খুব ভোরবেলায় উঠে ঠাকুর একাকী নৃত্য পরিবেশন করছেন এবং নাম গান করছেন। নানান রকমের গল্প কথা হচ্ছে, সৎপ্রসঙ্গ হচ্ছে, বেলা গড়াচ্ছে, কিন্তু ঠাকুরের সেই ভাণ্ডার আর শেষ হচ্ছে না। অবশেষে সেই রথযাত্রায় ঠাকুর আহার পর্ব শেষ করে বৈঠকখানায় বসেছেন এবং নরেন্দ্রনাথ সেদিন এসছেন, গান করছেন, কতদিনে হবে সে প্রেম সঞ্চার। অর্থাৎ এইভাবে এই রথযাত্রায় ঠাকুর কীর্তন নৃত্য করেছেন এবং মেতেছেন গৌর প্রেমের হিল্লোলে, ভক্তরাও প্রেমোন্মত্ত হয়ে নাচছেন। অর্থাৎ বলরাম বসুর বাড়িই যেন হয়েছিল পুরীর মন্দির এবং ঠাকুর স্বয়ং নিজে জগন্নাথ তার পার্ষদদের নিয়ে তিনি এই লীলা করেছিলেন, অন্য মাত্রা দান করেছিলেন সেই লীলায়। আজও প্রতি বছরের মতন সেই পুনর্যাত্রা বলরামবাবুর বাড়িতে বলরাম মন্দিরে সংগঠিত হবে। সমস্ত উত্তর কলকাতা আনন্দমুখর হয়ে যাবে এবং আমাদের সেই ভক্তদের মনে রাখতে হবে যে জগন্নাথ দর্শনের সাথে সাথে যেন আমরা তন্ময় হয়ে যেতে পারি। পরম পূজনীয় স্বামী অচ্যুতানন্দজি মহারাজ, মহারাজার স্থূল শরীরে নেই, তিনি বলতেন যে পরম পূজ্যপাদ স্বামী গীতানন্দজি মহারাজ তিনি যখন পুরীতে মধ্যরাতে জগন্নাথ দেবকে প্রণাম করতেন এবং আলিঙ্গন করতেন, সে যেন এক স্বর্গীয় দৃশ্যের মতন। এবং তিনি বলতেন যে যখনই পূজনীয় শ্রীমৎ স্বামী গীতানন্দজি মহারাজ এই ভাগবত কথা, জগন্নাথ দেবের তত্ত্বের কথা বলতেন, তখন যেন দেখে মনে হতো তার চোখের সামনেই তিনি সব দেখতে পাচ্ছেন। His life was a practical demonstration of his name, Gitananda. সত্যি সত্যি আমাদেরও মনটিকে সেই রকম করতে হবে। আমরা শুধু জগন্নাথের ওই রশি টানব না, আমরা সত্যি সত্যি মনটিকে একেবারে তন্ময় করে ফেলতে পারি। একবার এক ভক্ত পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গীতানন্দজি মহারাজকে জিজ্ঞেস করেছিলেন যে মহারাজ, মন খুব চঞ্চল হয়ে থাকে, কি করব? তো তার সেই প্রশ্নের উত্তরে পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গীতানন্দজি মহারাজ বলেছিলেন, মনকে স্থির করবার দরকার নেই। ভক্তরা এই উত্তর শুনে খুব কনফিউজড। তারা ভাবছেন যে আরে আমরা তো সবসময় শুনে এসেছি মনকে স্থির করতে হবে, আর আজকে মহারাজ বলছেন মনকে স্থির করবার দরকার নেই। তারপরেই মহারাজ যে কথাটি বললেন অসাধারণ, বললেন ঠাকুরকে ধরো তাহলেই এই মন স্থির হয়ে যাবে, মাকে ধরো তাহলেই অস্থির মন স্থির হয়ে যাবে। অর্থাৎ ভগবানকে যদি আমরা ধরি তাহলেই আমাদের মন ভগবানের সঙ্গে যুক্ত হয়ে গেল। মথুরবাবু একবার কোথাও যাচ্ছেন, কিন্তু তার স্ত্রী জগদম্বা দেবীর খুব সন্দেহ হয়েছে যে মথুরবাবু কোথায় যাচ্ছেন।
সেই জন্য তিনি মথুরবাবুকে বলে দিচ্ছেন, তুমি যেখানে খুশি যাও, সঙ্গে কিন্তু বাবাকে অর্থাৎ ঠাকুরকে নিয়ে যেও। এই বাবা যদি তোমার সঙ্গে থাকে তাহলে তো আমার আর কোনো চিন্তাই নেই। ঠিক তেমনি আমরা যেখানেই যাই না কেন, সঙ্গে যদি আমরা ঠাকুরকে নিয়ে যাই, শ্রী শ্রী মাকে নিয়ে যাই, তাহলে আর আমাদের বেচালে পা পড়বে না। ঠিক অবতারকে ধরতে হবে, তাকে আশ্রয় করতে হবে। সেই জন্য আমাদের বারবার মনে রাখতে হয় যে ভক্ত মানেই হচ্ছে ভগবানকে আশ্রয় করে ভগবানকে নিয়ে থাকা। শ্রীশ্রীমা বলেছেন, তুমি জানবে বাবা, তোমার সাথে একজন মা আছেন। এর মধ্যেই গূঢ়তত্ত্ব রয়েছে। এই জানাটুকুই হচ্ছে আমাদের সাধনা, এই বোঝাটুকু, এই জানাটুকু যে আমার সঙ্গে একজন মা আছেন, তাহলেই আমরা নিশ্চিন্ত, আর আমাদের কোনো দরকার নেই। আমরা এইটুকু জানি যে মা আমাকে সর্বতোভাবে রক্ষা করবেন, তিনি আমাদের হাত ধরে রয়েছেন। তত্ত্বের এই জায়গাটুকু জানা আর এই জানাটুকুই হচ্ছে আমাদের সাধনা। সেজন্য আমাদের সাধনা করে জানতে হবে মায়ের কথাগুলির এই গভীর তত্ত্ব। আজকের এই পুণ্য দিনে আমরা জগন্নাথ মহাপ্রভুর কাছে এইটি যেন প্রার্থনা করতে পারি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।